হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নবম শ্রেণীর একটি গল্প ইলিয়াস, যার লেখক হচ্ছেন লিও টলস্টয়। এখান থেকে তিন মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেটা তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন, ইলিয়াসের পরিবার সম্পর্কে কি জানা যায়? ইলিয়াসের পরিবার বলতে আছে সে নিজে, তার স্ত্রী এবং তার দুই ছেলে ও এক মেয়ে। তবে ধনী হওয়ার সঙ্গে সঙ্গেই তার ছেলেমেয়েরা আয়েশি হয়ে ওঠে। ইলিয়াসের বড় ছেলে মারামারিতে পড়ে মারা যায়, আর ছোট ছেলে এক ঝগড়াটে বউ বিয়ে করে। তার বাবার নির্দেশ অমান্য করতে থাকায় সেই তাদের তাড়িয়ে দেয়। অপত্য স্নেহ ও ভালোবাসার কারণে অবশ্য তাকে কিছু সম্পত্তিও সে দেয়। তার একমাত্র মেয়েরও বিয়ে হয়। এই অবস্থাতে ইলিয়াস ও তার স্ত্রী তাদের ইতি কর্তব্য করে যেতে থাকে। দুই নম্বর প্রশ্ন দেখো, এই তার যা কিছু বিষয় সম্পত্তি, কার কোন বিষয় সম্পত্তির কথা বলা হয়েছে? উত্তর দেখো, লিও টলস্টয় রচিত ইলিয়াস গল্পে ব্যবহৃত উদ্ধৃতাংশে তার বলতে রাশিয়ার উফা প্রদেশে বসবাসকারী বাস্কির জনগোষ্ঠীভুক্ত ইলিয়াসের কথা এখানে বলা হয়েছে। ইলিয়াসের বাবা মারা যাওয়ার সময় ইলিয়াসের জন্য খুব বেশি সম্পত্তি রেখে যেতে পারেননি। মৃত্যুর সময় তিনি ইলিয়াসের জন্য যে সম্পত্তি রেখে গিয়েছিলেন তা হলো সাতটা ঘটকি, দুটি গরু এবং কুড়িটা ভেড়া। এই বিষয় সম্পত্তির কথাই প্রশ্নোদ্ধৃত অংশে বলা হয়েছে। এবার তিন নম্বর প্রশ্ন দেখো, প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো। কার অবস্থার কিভাবে উন্নতি হতে লাগলো? লিও টলস্টয় রচিত ইলিয়াস গল্পে ব্যবহৃত উদ্ধৃতাংশে ইলিয়াসের অবস্থার উন্নতির কথা বোঝানো হয়েছে। ইলিয়াসের বাবা যখন মারা যান তখন তিনি সম্পত্তি বলতে সাতটা ঘটকি, দুটি গরু ও কুড়িটা ভেড়া রেখে গিয়েছিলেন। কিন্তু ইলিয়াসের বুদ্ধি ও পরিশ্রমে সেই সম্পত্তি ক্রমশ বাড়তে থাকে। ইলিয়াস এবং তার স্ত্রী সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করত। এর ফলেই প্রতি বছর তাদের অবস্থার ক্রমশ উন্নতি হতে থাকে। চার নম্বর প্রশ্ন দেখো, ইলিয়াসের তখন খুব বোলবোলাও। এই কোশ্চেনটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। বোলবোলাও শব্দের অর্থ উল্লেখ করে উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। লিও টলস্টয় রচিত ইলিয়াস গল্পে ব্যবহৃত উদ্ধৃতাংশে বোলবোলাও শব্দের অর্থ হল নামডাক বা খ্যাতি। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কঠোর পরিশ্রম এবং সুব্যবস্থাপনায় ইলিয়াস বিপুল সম্পত্তির মালিক হয়ে ওঠে। দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ এবং বারোশো ভেড়াসহ ভাড়াটে মজুর মজুরিনীর মনিবে পরিণত হয় ইলিয়াস। ক্রমশ তার খ্যাতি এবং পরিচিতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। এই কারণেই আশেপাশের সকলেই তাকে হিংসা করতে থাকে।
পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো, কাদের, কেন, কিভাবে তাড়িয়ে দেওয়া হলো? লিও টলস্টয় রচিত ইলিয়াস গল্পে ইলিয়াস তার ছোট ছেলে এবং বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। ইলিয়াসের ছোট ছেলের স্ত্রী ছিল অত্যন্ত ঝগড়াটে, তাই বিয়ের পর থেকেই তারা ইলিয়াসের আদেশ অমান্য করতে শুরু করেছিল। সেই কারণেই ক্ষুব্ধ ইলিয়াস তাদের বাড়ি থেকে বিতাড়িত করেছিল। তবে ধর্মপরায়ণ ইলিয়াস তাদের নিজের সম্পত্তি থেকে একেবারে বঞ্চিত করেনি। সে একটা বাড়ি এবং কিছু গরু ঘোড়া তাদের অর্থাৎ তার ছেলে বৌমাদের দিয়েছিল। এবার ছয় নম্বর প্রশ্ন দেখো, সে একেবারে সর্বহারা হয়ে পড়ল। এখানে কার কথা বলা হয়েছে? সে কিভাবে সর্বহারা হয়ে পড়ল? লিও টলস্টয় রচিত ইলিয়াস গল্পে সে বলতে ইলিয়াসকে বোঝানো হয়েছে। একদা বিপুল সম্পত্তির মালিক ইলিয়াস তার অবাধ্য এবং বিতাড়িত ছোট ছেলেকে একটা বাড়ি এবং কিছু সংখ্যক গরু ঘোড়া দেওয়ার ফলে তার সম্পত্তিতে টান পড়ে। এরপরে মড়ক ও দুর্ভিক্ষের কারণে তার অনেকগুলি ভেড়া এবং গরু মোষ মারা গেলে আর কিরগিজরা তার ভালো ঘোড়াগুলি চুরি করে নিলে তার দুর্দশা চরমে ওঠে। সত্তর বছর বয়সী ইলিয়াস তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলি বিক্রি করে সর্বহারা হয়ে পড়ে। এরপরে প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। ইলিয়াস কাকে কেন ধন্যবাদ দিয়েছিল? ইলিয়াস তার সহৃদয় ধনবান প্রতিবেশী মোহাম্মদ শাহকে ধন্যবাদ দেয়। সামান্য বাশকির থেকে উফা প্রদেশের সমৃদ্ধ ধনবান হয়ে ওঠা ইলিয়াস শেষ বয়সে এসে সর্বহারা হয়ে পড়ে। আপনজন বলতে থাকে কেবল তার স্ত্রী শামসে মাগি। বুড়ো বুড়ির এই অসহায়তা দেখে প্রতিবেশী মোহাম্মদ শাহ তাদের অতি অতিথি বাৎসল্যের কথা মনে করে দুঃখ পায়। সে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাদেরকে নিজের বাড়িতে আশ্রয় দিয়ে সবিনিময়ে জানায় গ্রীষ্মে তারা সাধ্যমতো তার তরমুজের ক্ষেতে কাজ করবে আর শীতকালে গরু ঘোড়াগুলিকে খাওয়াবে। তার স্ত্রী ঘটকি দুইয়ে কুমিজ তৈরি করবে, বিনিময়ে সে তাদের খাওয়া পড়া সহ অন্যান্য প্রয়োজন মেটাবে। আর তাতে মোহাম্মদ শাহর আন্তরিকতা, সহমর্মিতা ও মানবিকতার প্রকাশ উপলব্ধি করে কৃতজ্ঞতা স্বরূপ ইলিয়াস তার প্রতিবেশী মোহাম্মদ শাহকে ধন্যবাদ জানায়। আট নম্বর প্রশ্ন দেখো, বাবাই একবার এদিকে এসো তো, কে কাকে বলল, তার এই আহ্বানের কারণ কি? লিও টলস্টয়ের ইলিয়াস গল্প থেকে নেওয়া প্রশ্নোক্ত কথাটি পরোপকারী সজ্জন দরদি ব্যক্তি মোহাম্মদ শাহ বৃদ্ধ ইলিয়াসকে বলল।
মাহমুদ শাহের বাড়িতে আগত অতিথিরা ইলিয়াসের প্রকৃত পরিচয় পেয়ে জীবন সম্পর্কে তার অভিজ্ঞতার কথা জানতে চায়। বিশেষ করে একদা ধনবান ব্যক্তি কিভাবে মজুর হিসাবে হাসি মুখে অন্যের বাড়িতে জীবন কাটাচ্ছে সে ব্যাপার জানতে তারা অত্যন্ত আগ্রহী ছিল। শুধু তাই নয়, এই দৈন্যদশায় জগৎ সম্পর্কে, ঈশ্বর সম্পর্কেও তারা ইলিয়াসের কাছে জেনে নিতে চায়। অবশ্য বর্তমান মালিক হিসাবে মোহাম্মদ শাহর যদি কোনো আপত্তি না থাকে তবেই তারা তা করতে পারে। অতিথিদের আগ্রহ ও কৌতূহল নিরসনের উদ্দেশ্যে মোহাম্মদ শাহ বয়স্ক জীবনাভিজ্ঞ ইলিয়াসকে আহ্বান জানায়। নয় নম্বর প্রশ্ন, তার মনেও যা মুখেও তাই, কোন কথার প্রসঙ্গে কে কার সম্পর্কে কথাটি বলল, এরপর কি ঘটনা ঘটল? মোহাম্মদ শাহর বাড়িতে আসা অতিথিরা ইলিয়াসের অতীতের ধনী জীবন ও বর্তমান দুরবস্থাময় জীবনের উল্লেখ প্রসঙ্গে তার মানসিকতার বিষয় জানতে চাইলে ইলিয়াস তার স্ত্রী শামসেমাগি সম্পর্কে কথাটি বলেছে। এরপর শামসেমাগি জানায়, পঞ্চাশ বছর ধরে ইলিয়াসের সঙ্গে একত্রে বাস করেও তারা ঈপ্সিত সুখ খুঁজে পায়নি, অর্থাৎ একটুকু সুখ খুঁজে পায়নি। কিন্তু যখন ভাড়াটে মানুষের মতো বেঁচে আছে তখনই তারা সত্যিকারের সুখ উপলব্ধি করতে পেরেছে। ধনী অবস্থায় সবসময় বৈষয়িক দুশ্চিন্তা তাদের আচ্ছন্ন করে রাখত। ঈশ্বরকে স্মরণ করবার, নিজেদের মনের কথা বলার সময় পর্যন্ত তাদের ছিল না। সংশয়, ভয়, সন্দেহ তাদের মনকে বিকৃত, অসুখী করে তুলত। কিন্তু বর্তমানে সব কিছুর ঊর্ধ্বে উঠে তারা প্রকৃত সুখের খোঁজ পেয়েছে, আর তারা কিছুই চায় না। দশ নম্বর প্রশ্ন, পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, বক্তার বক্তব্য অনুসরণে তার সুখের পরিচয় দাও। পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে পাওয়া বক্তার সুখের পরিচয় হলো এই যে তারা মোহাম্মদ শাহর বাড়িতে বুড়ো অর্থাৎ ইলিয়াস এবং তার স্ত্রী অর্থাৎ শামসেমাগি একসঙ্গে সকালে ওঠে, পরস্পরের দুটো সুখ শান্তির কথা বলে, ঝগড়া বা দুশ্চিন্তা কোনোটাই কিন্তু তাদের মধ্যে আর নেই। তাদের একমাত্র কাজ মনিবের সেবা করা, সাধ্যমতো স্বেচ্ছায় তারা খাটে, তাদের প্রভুর কাছে তাদের লাভ ছাড়া কোনো ক্ষতি নেই। বাড়িতে এলে খাবার ও কমিশ পায়, শীতকালে ঠান্ডা থেকে রেহাই পেতে লোমের কোট আছে, জ্বালানি আছে, ফলে শীতের কষ্টে ভুগতে হয় না তাদেরকে। সর্বোপরি আত্মার কথা আলোচনা ও ভাববার সময় আছে তাদের, ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময়ও আছে তাদের। ফলে দীর্ঘকাল ধরে খুঁজে বেড়ানোর সুখ তারা মজুরের মতো জীবনযাপনের সময় খুঁজে পেয়েছে। তোমাদের আর যদি কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা সেই প্রশ্নটি লিখবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।